This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশের একজন আন্তর্জাতিক আইনজীবী এবং মানবতাবাদী ব্যক্তিত্ব Z I Khan Panna. Z I Khan Panna বাংলাদেশের মানবাধিকার গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের আইনি লড়াইয়ের একজন অগ্রণী সৈনিক। তো আমরা তার সঙ্গে বাংলাদেশের নানান বিষয়ে কথা বলবো। তবে মিস্টার পান্না, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই। আমি আপনার সঙ্গে বাংলাদেশের মানে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খানিকটা আলোচনা করতে চাইছিলাম। তো আমি প্রথমে যে বিষয়টা কথা বলবো, যে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে বাংলাদেশের রাজনীতি খুব উত্তাল, সেটি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার তো মানে প্রথম মামলার সাজা ঘোষণার দিন তারিখ জানানো হবে তেরোই নভেম্বর বৃহস্পতিবার, এবং ইতিমধ্যে সরকার এই মামলায় তার মৃত্যুদণ্ড দাবি করেছে, ফাঁসির সাজা চেয়েছে। তো আপনি মুক্তিযুদ্ধের অগ্রণী সৈনিক ছিলেন, আর sheikh hasina আওয়ামী লীগের সভানেত্রী, যারা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, এই ট্রাইব্যুনালের এই যে বিচার সম্পর্কে স্যার আপনি যদি আপনার আইনি এবং রাজনৈতিক বক্তব্য বলেন।
ট্রাইব্যুনাল সম্পর্কে হলো যে আমি ব্যক্তিগতভাবে তো যে কোনো মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, যে কোনো, হ্যাঁ, তো মৃত্যুদণ্ড দিয়ে যদি কোনো সমস্যার সমাধান আজকে পর্যন্ত হচ্ছে বলে আমার মনে হয় না।
বেশ, বেশ, হুম,
তবে আইনের শাসন দরকার।
হুম
আর যেটা যে মামলার কথা বললেন sheikh hasina সহ অন্যান্যদের,
হুম হুম
যদি দেশে তো বিদ্যমান আইন আছে, পেনাল কোড আছে, সিআরপিসি আছে, সুপ্রিম কোর্ট আছে, ট্রাইব্যুনাল আছে, সেখানে তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দরকার নাই।
হুম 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 হুম
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করা হয়েছিল কেবলমাত্র একাত্তরের গণহত্যার প্রেক্ষাপটে।
হুম
হ্যাঁ, তিরিশ লক্ষ
যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং মুক্তিযোদ্ধাদের যারা পাকিস্তানের সঙ্গে যোগ, হুম
বিরোধিতা শুধু না, বিরোধিতা শুধু না, অক্সিলারি ফোর্স হিসাবে যারা ছিল, আপনি যদি সেই সারেন্ডারের ইটা দেখেন ষোলোই ডিসেম্বর, সেখানে আছে যে পাকিস্তান সেনাবাহিনী উইথ their auxiliary force, এবং একাত্তরে
হুম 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 তার মানে তার মানে রাজাকার, আলবদর, আল শামস এরা সকলেই তার সঙ্গে এই এই তালিকাভুক্ত।
সহ রাইট, হ্যাঁ। এবং জামাতের তিন কি চারজন মন্ত্রিসভায় ছিল পূর্ব পাকিস্তানের, দিদেন পূর্ব পাকিস্তানের মালেক, গভর্নর মালেকের অধীনে যে মন্ত্রিসভা ছিল সেখানে তিন কি চারজন জামাতের মন্ত্রী ছিল।
হুম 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 হুম
হ্যাঁ, এবং
ঠিক।
সেই ক্ষেত্রে তাদের যে বিচার এবং এই পাক আর্মি তো চিনত না যে Dhaka ইউনিভার্সিটির শিক্ষককে, ভালো চিকিৎসককে, ভালো কবিকে, নারীবাদী কবি সাহিত্যিককে, এটা তো চিনত না।
হুম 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 হুম
চিনাই দিছে যারা, তারা হইলো এই আলবদর, আলশামস, রাজাকাররা।
হুম হুম হুম
হ্যাঁ, তো that's why তাদের তো ট্রায়াল হওয়া উচিত আগে,
হুম
এবং তাদের কেস পেন্ডিং আছে। সেখানে এসে চব্বিশের তারা বলে গণহত্যা, আমি বলছি যে কোনো sheikh hasina যে অপরাধী হয় তার বিচার হবে, কিন্তু ওয়াই ইন এ ট্রাইব্যুনাল?
হুম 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 আপনার কি মনে হয় যে ট্রাইব্যুনালেও ওনার বিরুদ্ধে যেভাবে অভিযোগ সাজানো হয়েছে সেটা আইনসম্মত? মানে একজন সাবেক প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে একাধিক প্রায় শতিনেক মামলা দেওয়া হয়েছে, যে সেগুলো কিছু ফৌজদারি আদালতে আছে, কিছু মানবাধিকার এই অপরাধ ট্রাইব্যুনালে আছে। মানে এই যে, এবং মামলায় যেভাবে তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেই, এইভাবে একতরফা মামলা হচ্ছে, এইটাকেও আপনি কিভাবে দেখেন? একজন আইনজ্ঞ এবং একজন মানবতাবাদী ব্যক্তিত্ব হিসেবে আপনি কিভাবে দেখেন?
এটা আগেও যে ট্রাইব্যুনাল হয়েছিল আমি কিন্তু সেই ট্রাইব্যুনালে অ্যাটেন্ড করি নাই কখনোই নীতিগতভাবে, কারণ কারণ আমি তো ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে।
হুম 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 বেশ,
এক। দুই হইল যে ট্রাইব্যুনালে কেন বঙ্গবন্ধু হত্যার বিচার যদি সাধারণ একটা কোর্টে হইতে পারে তো ওটা বিচারও তো হইতে পারে,
ঠিক
এবং সিআরপিসি অনুযায়ীও কিন্তু স্পেশাল ট্রাইব্যুনাল করা যায়।
ঠিক।
এই ধরনের আলাদা
হুম
বিচারালয় খোলার কোনো দরকারই নাই, এটা আমি এখনো মনে করি।
ঠিক।
এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক বিষয়ে কোনো এই ধরনের কিছু আনার প্রয়োজনীয়তাই নাই।
হুম
দেশে তো
মানে বিদ্যমান বিদ্যমান আইনেই এটা সম্ভব ছিল বিচার।
বিদ্যমান যে আইন আছে, বিদ্যমান বিদ্যমান আদালত আছে।
ঠিক। স্যার, আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে এই বিচারটা যেভাবে হচ্ছে সেটার পেছনেও একটা মানে মানে রাজনৈতিক পরিকল্পনা, বা যেটা রাজনৈতিক দল বলে থাকে যে একটা ষড়যন্ত্র, বৃহত্তর ষড়যন্ত্রের অঙ্গ হচ্ছে এই বিচারটা, এই যে ট্রাইব্যুনালের বিচারটা, আপনার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
মানে bangladesh এ যেহেতু অনেক
আইনের আইনের ভাষায় যদি আপনি আপনাকে রিপ্লাই দেই, আপনার এটা হচ্ছে লিডিং কোশ্চেন,
হুম হুম হুম
বুঝছেন?
হুম হুম
তো সেটার উত্তর আমি ওইভাবে লিডিং কোশ্চেনের উত্তর দেব না। আমি যেটা বুঝি যে এখানে যাই করুক এটা
আচ্ছা। হুম
শেখ হাসিনার কিছুই আসবে যাবে না।
তাই?
হ্যাঁ, আসবে যাবে না। তাতে যদি একশো এক হাজার বারই দেয়,
হুম। মানে আপনি বলছেন যে এক হাজার বার যদি তাকে মৃত্যুদণ্ড দেয়,
ইন্ডিয়াতে কি গরিবের জন্য বিচার
এক হাজার বার যদি তাকে মৃত্যুদণ্ড, হুম,
আছে? এক হাজার বারও যদি তার ফাঁসি দেয় তাতে আসে যায় কি?
আচ্ছা, কেন বলছেন স্যার এই কথাটা আপনি? এটা আইনি ব্যাখ্যাটা কি দিচ্ছেন আপনি?
কারণ উনি তো দেশে নাই, উনি সেফ সাইডে আছে।
হুম হুম
এবং এটা যে আজীবন চলবে তা তো না,
হুম।
ক্ষমতায় আসলে পরে তো আবার সব চেঞ্জ হয়ে যায়। দেখেন না, ইউনূস সাহেব আসার পরে রাতারাতি ওনার আহ মামলা টামলা সব উঠে গেছে, হ্যাঁ হয়ে গেছে, টাকা পয়সা মওকুফ করে দিছে।
সব মামলা প্রত্যাহার হয়ে গেছে ঠিকই।
এবং আগামী পাঁচ বছর না কত বছর যেন গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন এদের কোনো ইটি দেওয়া লাগবে না, মানে
হুম হুম
ওই টাকা পয়সা এবং ওই এগুলো দেয়া লাগবে না, ভ্যাট ট্যাক্স দেয়া লাগবে না।
হুম হুম হুম। bnp নেতাদেরও বিরুদ্ধে গুরুতর সমস্ত অভিযোগ প্রত্যাহার হয়ে গেছে, মৃত্যুদণ্ড, যাবজ্জীবন সকলেরই, মানে সাবেক প্রধানমন্ত্রী বা তারেক জিয়া বা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাদের বিরুদ্ধেও মামলাগুলো সব প্রত্যাহার হয়ে গেছে, আমরা দেখলাম আর কি।
তো হ্যাঁ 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 তো অতএব এটা যদি হাজার বারো দেয়, আর awami league যদি কোনদিন ক্ষমতা আসে তো তো অটোমেটিক্যালি উইথড্র হয়ে যাবে।
হুম। আচ্ছা, আপনার কি মনে হয় awami league ক্ষমতা আসতে পারে?
নাথিং নাথিং is impossible. যদি তেপ্পান্ন বছর পরে রাজাকাররা প্রায় ক্ষমতায়, স্বাধীনতা বিরোধী শক্তি যারা, যারা একাত্তরে ত্রিশ লক্ষ হত্যার জন্য দায়ী, দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ মা বোনের ইজ্জত বা সম্ভ্রম হানির জন্য যারা দায়ী, তারা যদি আজকে ক্ষমতায় বৈশা আমার জাতীয় সঙ্গীত, আমার জাতীয় পতাকা, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার অংশীদার হইতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তো awami league কিছুই না।
হুম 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 হুম। তো আওয়ামী লীগকে যে নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না, এই ব্যাপারটাই বা আপনি আইন এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে কিভাবে দেখছেন? মানে গণতন্ত্রের মূল কথা তো হচ্ছে যে সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন হবে, জনগণ বাছাই করবে। আপনি স্যার কিভাবে দেখছেন এটাকে?
আমি দেখছি যে আপাতত এরাই যারাই নির্বাচন করতে যাচ্ছে তারাও স্বীকার পায় যে একটা বিশাল অংশ কিন্তু এখনো কম হইলে পরও thirty percent people they are supporters of, blind supporters of Awami League.
হুম। আচ্ছা।
তো এদের বাদ দিয়ে এরা তো awami league না আসলে পরে নির্বাচন কেন্দ্রেই যাবে না।
হুম
সেই ক্ষেত্রে কি হবে, ওই সত্তর পার্সেন্ট লোকের ভেতরে কত পার্সেন্ট আবার আছে? কারণ বহুবার ইলেকশন করছে কিন্তু জামাত, দেখা গেছে তারা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করতে গিয়ে দুই তিনটার বেশি সিট পায় না,
হুম হুম হুম
তাও খুব মাইনর ইসে।
হুম
এখন না হয় টাকা পয়সা হইছে,
হুম, বুঝতে পেরেছি। তো স্যার আপনার কি মনে হয় যে তার মানে সেক্ষেত্রে এই নির্বাচনটা যা মানে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পাবে না এবং জাতীয় স্তরেও,
গ্রহণযোগ্য হবে বলে আমার মনে হয় না।
মানে দেশেও হবে না বিদেশেও হবে না,
এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হইলো যে আন্তর্জাতিক ভাবে এটা গ্রহণযোগ্য হবে না।
এবং দেশের মানুষ এটাকে গ্রহণ করবে না, একটা বড় অংশের মানুষ।
তা তো বললামই যে থার্টি পার্সেন্ট লোক অন্তত নির্বাচন এসে যাবে না।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিয়ে একটা অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই হচ্ছে যথার্থ গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে
অবশ্যই awami league না, সকল দলের, সকল দলই।
সকল দলের।
এবং এইখানে যেসব আইন টাইন করছে আগে, যে স্বতন্ত্র দাঁড়াইতে হলে পরে ওয়ান পার্সেন্ট লোকের সাইন লাগবে, এসব উঠেই দেওয়া উচিত, কোনো সাইনের দরকার নেই।
হুম। স্যার আপনি যেটা ঠিক ঠিক স্যার আপনি যেটা বলছিলেন যে এই এই মানে আদালত সম্পর্কে, ট্রাইব্যুনাল সম্পর্কে আপনার অবজেকশন আছে এবং মামলাগুলো যেভাবে সাজানো হয়েছে সেগুলো সম্পর্কেও আপনি আপত্তি তুলছেন। তো আপনি কি কোনোভাবে এই যারা এখানে ভিকটিম, যারা যাদেরকে আসামি করা হচ্ছে, তারা সকলেই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ পদাধিকারী, তো আপনি কি তাদের হয়ে কোনোভাবে আপনার যে মানে মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক কথা আমি বলছি না, মানবাধিকারের দিক থেকে, এবং আপনার আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু আপনি মুক্তিযোদ্ধা, সেই ভাবনা থেকে কি আপনি কোনোভাবে এদেরকে আইনি সহায়তা দেওয়ার ব্যাপারে আপনি আগ্রহী বা কোনো ভাবনা চিন্তা করছেন?
চেষ্টা তো করতেছি, চেষ্টা তো করতেছি,
আচ্ছা, আপনি কি শেখ হাসিনার সাজা ঘোষণার পর
নিজের ঢোল তো আমি পিটাইতে পারি না, তবে চেষ্টা করতেছি। সেই ক্ষেত্রে এসে আমার মনে হয় না যে আমার আগে কেউ চেষ্টা করছে, কেউ মুখই খোলে নাই।
তো শেখ
আমি I am the first person.
Sir আমি সেটাই জানতে চাইছিলাম যে শেখ হাসিনার সাজা ঘোষণার পর আপনি কি উচ্চতর আদালতে এই বিষয়ে লড়াই করার কথা ভাবনা চিন্তা করছেন কিছু?
এইখানে তো আবার আইনগত কতগুলো বিষয় আছে, সেটা হলো স্টেটের ডিফেন্স, স্টেট ডিফেন্স যেটা, সেইটা তো হওয়ার আমি আমার স্কোপ নাই, আমাকে করবে না,
হুম হুম না, আপ ঠিকই, কিন্তু
তো করে না, করবেও না।
করবে না।
তারপরও দেখা যাক।
মানে মানে শেখ হাসিনার হয়ে আপনি তো ব্যক্তিগতভাবে লড়াই করতেই পারেন, চাইতেই পারেন যে আমি তার আইনজীবী হিসেবে আপনি তো আদালতে হাজির হতেই পারেন যদি হাসিনা আপনাকে আহ,
না না, আমাদের দেশের আইন অনুযায়ী ফিউজিটিভের পক্ষে
হুম
ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালে সেখানে পারে না।
হুম ঠিক, কিন্তু আপনি আইনি সহায়তা পরামর্শ সেগুলো নিশ্চয়ই হয়তো আপনি মানে দেবেন আর কি, যে কিভাবে লড়াই করতে হবে বা কিছু, মানে যে
তা তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা, স্যার, আমি আরেকবার একটুখানি অন্য প্রসঙ্গে যাচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এই যে জুলাই সনদকে কেন্দ্র করেও একটা জটিলতা দেখা দিয়েছে এবং নির্বাচনকে নিয়েও ইয়ে হচ্ছে, আপনার কি মনে হয় যে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং awami league তারা লকডাউনের ডাক দিয়েছে তেরো তারিখ এবং তারা বলছে যে একটা গণপ্রতিরোধের ডাক দিচ্ছে, আপনার কি মনে হয় যে আরেকটা লিবারেল মানে লিবারেশন ওয়ারের দিকে দেশ এগোচ্ছে, আরেকটা মুক্তিযুদ্ধের দিকে, মানে সেই রকম মানে?
না, মুক্তিযুদ্ধ একবারই হয়েছে সেভেন্টি ওয়ান,
হুম, ঠিক
এখন সে প্রেক্ষাপট নাই, এখন ক্ষমতার রদবদলের প্রেক্ষাপট।
ঠিক ঠিক
এটার আমরা মুক্তিযুদ্ধের সাথে তুলনা করতে চাই না।
ঠিক,
মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, ওটা হাজার বছরও আর হবে কিনা সন্দেহ।
হুম, কিন্তু মানে
হ্যাঁ, ব্রিটিশের কাছ থেকে ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয়েছে উইদাউট ওয়ার।
ঠিক
জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছে সেইটাই, আর হত্যাকাণ্ড যেগুলো হয়েছে সেটা বাংলাদেশের মানুষ, মাস্টার দা সূর্য সেন, তারকেশ্বর দস্তিদার,
ঠিক, হুম, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঠিক
প্রীতিলতা ওয়াদ্দার, হ্যাঁ, তো এরা কল্পনা যোশী ভারতে গেলেও বাংলাদেশের সন্তান হিসাবে গেছে,
ঠিক
তাই না?
ঠিক ঠিক।
তো
কি আপনার কি
এরা তো সবই পুলিন পুলিন বিহারি, ঢাকার লোক।
ঠিক
তারপরে তো সেই জন্য বলি যে পশ্চিমবঙ্গ তো পার্ট অফ the Bengal,
ঠিক
তাই না? টু নেশনস থিওরির উপরে আপনারা রইলেন ভারত, আমরা আসলাম ইসে, তো আমরা তো bangladesh করলাম টু নেশনস থিওরির কবরের উপর।
বৃহত্তর, হুম, ঠিক।
আপনারা কিন্তু এখনো সেই টু নেশনস থিওরির উপরেই আছেন, আমরা নাই।
স্যার ঠিকই। স্যার, আপনি যেটা বলছিলেন যে মুক্তিযুদ্ধ একবারই হয়েছে, কিন্তু রাজনৈতিক পরিস্থিতি যা, তাতে কি আপনার মনে হয় যে একটা সিভিল ওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে? মানে সরকার যেভাবে একতরফা গ্রেপ্তার, গণগ্রেপ্তার এবং যেভাবে মব লিঞ্চিং এবং রাজনৈতিক বিদ্বেষ থেকে যাবতীয় সিদ্ধান্ত হচ্ছে, পক্ষপাতিত্ব থেকে যে অভিযোগগুলি উঠেছে, তো মানে একটা দেশ তারা মুক্তিযুদ্ধ করে এই জায়গায় এসছে, তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর বয়স, তার মধ্যে এরকম রাজনৈতিক অস্থিরতা, আপনার কি মনে হয় যে এটা একটা এখনই এই পরিবর্তনটা না হলে একটা সিভিল ওয়ারের দিকেও এগিয়ে যেতে পারে?
না, আমি মনে করি না, এটা আমার ব্যক্তিগত মত।
আচ্ছা, ঠিক,
সিভিল ওয়ারের দিকে যাবে না, হ্যাঁ, বিরোধ থাকতে পারে,
হুম,
ওকে, বিরোধ থাকতে পারে, ক্ষমতার পট বদল হবে, আজকেও কালকেও হবে,
ওকে ওকে, হুম,
হ্যাঁ, কিন্তু সে অতখানি তীব্রতর কোনো কিছুই হবে না।
আচ্ছা।
এটা বাংলাদেশের মানুষ তো যখন উঠে তখন তো ওই অস্ত্র নিয়েই যে বড় এই পরিবর্তন ঘটায় তা না, খালি হাতেও পরিবর্তন ঘটায়।
হুম হুম। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে পরিবর্তন হবে এবং ইতিবাচক পরিবর্তন আগামী দিনে হয়তো মানুষ পাবে আর কি।
Everything is changeable.
ঠিক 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 ঠিক। আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, শ্রদ্ধা। আপনি আপনার আপনি খুবই ব্যস্ত মানুষ, বাংলাদেশের কতিপয় ব্যস্ত মানুষের মধ্যে আপনি একজন। আবার একই সঙ্গে আপনি এখন নানা রকম শারীরিক সমস্যার মধ্যে দিয়েও যাচ্ছেন, তার মধ্যেও আপনি যে আমাদের সঙ্গে এতটা।
তার মধ্যে একটা শুভ সংবাদ দেই, গত আঠাইশে আগস্ট আমার আহ্বানে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের আহ্বানে Dhaka রিপোর্টার্স ইউনিটি ফোরামে মিলনায়তনে একটা সভা হয়।
বলুন স্যার। স্যার স্যার
সভা থেকে ষোলো জন মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, পরবর্তীতে আরো দুইজন গ্রেপ্তার হয়।
ঠিক। হুম
তো তো সেই তাদের ভেতরে এক নম্বর যিনি ছিলেন তিনি হলেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর বড় ভাই বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী এবং বিখ্যাত সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না।
হুম হুম। ঠিক। হুম
এই দুজনের আজকে জামিন আপিল বিভাগ থেকে এটা বহাল রাখছেন এবং তারা মুক্তি পাবেন।
হুম। আচ্ছা।
অন্যদের এটা অন প্রসেস হবে।
হুম। স্যার, হ্যাঁ স্যার, আপনাকেও আমি জানাই যে আপনার এই মঞ্চ একাত্তরের মানে জন্ম এবং আপনার ভূমিকা এবং এই যে গ্রেপ্তার ঘটনা, এগুলো সবই ওয়ালে প্রকাশিত হয়েছিল, এটাও আপনাকে আমি জানাই।
এই শুভ সংবাদটা দিলাম।
আপনি স্যার ভালো থাকুন, আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনাকে আবারও কৃতজ্ঞতা। আপনি সুস্থ থাকুন, নমস্কার।